ভালো মন্দ যাই হোক না কেন, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। একই নিয়মই চিনি খাওয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু চিনি খেলে কি ক্যান্সার হতে পারে? বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে যারা নিয়মিত অতিরিক্ত চিনি এবং চিনিযুক্ত খাবার খান তাদের ক্ষেত্রে অন্যান্য ব্যক্তির তুলনায় ক্যান্সার ঘটার সম্ভাবনা প্রায় ছাপ্পান্ন শতাংশ বেশি। আমাদের শরীরের প্রতিটি কোষ, এমনকি ক্যান্সার কোষেরও প্রধান খাদ্য হল সরল শর্করা বা চিনি। চিনি একটি হাই ক্যালোরি এবং হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার যা দ্রুত হজম হয় এবং রক্তে মিশে যায়। ক্যান্সারের কোষগুলো সরল শর্করা বা চিনির সহায়তায় খুব সহজেই পুষ্টি সাধন করে এবং দ্রুত কোষ বিভাজন ঘটায়, যার ফলে খুব তাড়াতাড়ি সংখ্যায় বেড়ে ওঠে। তাছাড়া হাই ক্যালোরি এবং হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত চিনি শরীরে ক্ষতিকারক কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি করে এবং ওজন বাড়ায়। আর স্থূলত্বই হল বিভিন্ন ধরনের ক্যান্সার ঘটার প্রধান কারণ। তাই দৈনন্দিন খাদ্য তালিকায় চিনি বেশি থাকলে ক্যান্সার এবং ডায়াবেটিস ও হার্ট অ্যাটাকের মতো অসুখ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই বলে কি চিনি খাওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন? মোটেও নয়। চিনি খেতে হবে, তবে পরিমিত মাত্রায়। এমনকি ডায়াবেটিস না থাকলেও বেশি পরিমাণে চিনি খাওয়া উচিত নয়, কারণ চিনি এমন একটি খাবার যা আমাদের শরীরে সংক্রমণ এবং ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।